আরে ওই, আরে তরে তোমার ফুল বাহ সুন্দর আছে, লও।
আমার সোনার চান পিতলা জগলু, আমার কলজা গুড্ডা ফেফসা, চোরের লাহান কারে দেখতাছিলা?
কেথায়? আমি?
হুম।
আমি তো সামনে কোরবানি ঈদ না, গরু দেখতেছিলাম। গরু দেখলে আবার আমার কলিজা হুগায় মরা কাঠ হয়ে যায়গা।
জগলু,
তোমারে দেখতেছিলাম, তোমারে খুঁজতেছিলাম, আশপাশে আছো কিনা দেখতেছিলাম।
আমি গরু
না, তুমি গরুই বাকি লিগা, তুমি হইতাছো এই কোরবানির সবচেয়ে বিরাট খাসি। সরি, তুমি কোরবানির সবচেয়ে সুন্দর ছাগি ছাগি।
এইবার সব হিট ছাগি।
We we.
এখনো টাইম আছে, সত্যি কইরা কয়া হালাও কারে দেখতাছিলা?
সত্যি করে কমু যদি কলার ছাড়ো। তুমি কি পাইছো? হ্যাঁ? কি পাইছো? ভালোবাসো দেখে কি কি না হালাইছো? হ্যাঁ, কি মনে করছো আমি তোমার দাস? হ্যাঁ শুনো, আমি তোমারে ভালোবাসি না। আমি অহন অন্য একজনের প্রেমে পড়ছি, উইও আমারে প্রেমে পড়ছে। আমি ওনার আগের মতো বলদ নাইকা। হ্যাঁ, আগের দিন বাগে খাইছে।
আবে তুই কারে ভালোবাসছস? আর ক্যাঠা তোমারও ভালোবাসে।
আমার আমার বান্ধবী তুমি।
এখনই যামু। যদি সত্যি সত্যি তোরা দুজন দুজনের ভালোবাসা থাকো তাহলে আজকেই খাড়ার উপরে কাজী ডেকে বিয়া দিয়া দিমু। চল।
লও, এইবার জিগাও সুমি আসলে আমারে ভালোবাসে কিনা।
আপনার লগে কি জগলুর পিরিতি হয়েছে? ওদিকে কি, আমার দিকে তাকান।
কও না সুমি, কই হালাও? আরে ডরের কি আছে, আমি আছি না। সত্যটা কও, কও।
আমি পিছনতে এক দুই তিন গুই না হুম, এর মধ্যে হাঁচা কথা কইয়া হালাইবেন। তিন, দুই,
দুই,
এক।
জগলু, জগলু।
ক্যাচের ফিতা কি আটকে গেছে?
কইতাছে তো সময় দিতে হইব না।
আসলে জগলু লাগে আমার কোনো পিরিতি টিরিতি নাইকা, আমরা আসলে শুধু ভালো বন্ধু। আর ওরে তো আমি ওই চোখে দেখি না।
আমিও জায়গা।
ওই কই যাস? এখন গো এই চোরটা আমি ক্যাঠাই করছে?
আমি করছি চট্টামি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
না না না, মাপটা তো সহজে করন যাইব না। তোমার আমি সময় দিলাম, তিন দিনের সময়। এই তিন দিনের মধ্যে তুমি তোমার ভিতরে আমার লাইগা প্রেম জাগাইবা, প্রেমের প্রপোজাল দিবা, এমন ভাবে দিবা যেন আমি ইমপ্রেস হয়ে যাই। তারপর সেই প্রপোজাল আর তোমারে লিয়া তোমার কমিশনার বড় ভাইয়ের কাছে যামু, গিয়া ববিতা, আমি ববিতা নিজে গিয়া আমগো সাদির প্রপোজাল দিমু।
আবে হালা কয় কি, প্রেম প্রপোজাল পর্যন্ত তো ঠিক আছিল, বিয়া শাদিতে যাওয়ার লাগবো কি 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 লিগে?
আবে কয় কি, সারা জীবন কি প্রেমই কইরা বেড়ামু? বাচ্চা কাচ্চা সংসার লাগবো না?
কার বাচ্চা কাচ্চা?
আমগোর বাচ্চা কাচ্চা। আমার সোনার চান পিতলা জগলু, আমার গুড্ডা ফ্যাপসা কলিজা, লো ফুল লো। এই।
পড়েছি।